এক দুই তিন চার ক্রস মানে বুঝাচ্ছেন, কি বুঝাচ্ছেন বলেন?
না, এটা এটা হচ্ছে ম্যাম মানে মানে
চারজন পেয়েছে, একজন বাকি আছে, চারজন পেয়েছে। এই যে বিজ্ঞাপন একটা দিচ্ছেন যে চারজন পেয়েছে একজন বাকি আছে, এটা কি কাস্টমারদের আকৃষ্ট করার জন্য দিয়েছেন?
চারজনে কি পাইছে?
তো এটা দেখে আসবে কি পাচ্ছে সেই জন্য আপনার কিনবে না?
রাইট, আমাদের যে
তো সেই চারজনের নামটা একটু দেখান।
ম্যাম
সম্মানিত দর্শনার্থী, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি প্যাভিলিয়ন ও চারটি সি আর এম বুথে আপনাকে স্বাগতম। এখানে।
এই যে একদিনের জন্য পাঁচজন পাবে, কি পাবে?
স্যার বলেন। স্যার এটা হচ্ছে ওই আমাদের একটা প্যাকেজ প্রোগ্রামের সাথে, প্রোগ্রামগুলোর সঙ্গে আমাদের গিফট ইনক্লুডিং প্রোডাক্টগুলোর সাথেও এখানে মানে কাউন্ট করা আছে আর কি, কেমন?
হুম,
মানে একটা ওভেনের যেটা মূল নির্ধারিত প্রাইস, সেই প্রাইস থেকে আমাদের এখানে যে গিফটগুলো, এটা হচ্ছে ম্যাডাম আপনার ওই যে মাইক্রো ওভেনের সাথে আর কি।
কোনটার কোনটার ক্ষেত্রে? আপনি মেলায় কি প্রথম এবার আসলে, এবার দোকান দিয়েছেন না আগেও দিয়েছেন?
হ্যাঁ, না ম্যাম, আমি এখানে প্রথমেই আসছি, এখন জব করছি আমি, মানে আমার প্রতিষ্ঠান নয়,
না আপনি না, আপনার এখানে দায়িত্ব তো, আপনি তো দায়িত্বে আছেন তাই না?
মানে আমি এখানে জব করছি আর কি।
আচ্ছা, এই যে এক দুই তিন চার ক্রস মানে বুঝাচ্ছেন, কি বুঝাচ্ছেন বলেন?
না, এটা এটা হচ্ছে ম্যাম মানে মানে আমরা চারজন পেয়েছি, একজন বাকি আছে, মিনস হচ্ছে এটা প্রোগ্রামগুলোর মধ্যে মনে করেন আমরা
চারজন পেয়েছে, একজন বাকি আছে। এই চারজন যে পেয়েছে, এই চারজনের একটু কি পেয়েছে নাম নিশ্চয় ঠিকানা ইয়ে আছে, নাম আছে, নামটা একটু দেখান।
মানে
চারজন পেয়েছে, এই যে বিজ্ঞাপন একটা দিচ্ছেন যে চারজন পেয়েছে একজন বাকি আছে, এটা কি কাস্টমারদের আকৃষ্ট করার জন্য দিয়েছেন?
চারজনে কি পাইছে?
তো এটা দেখে আসবে কি পাচ্ছে সেই জন্য আপনার কিনবে না?
রাইট, আমাদের যে
তো সেই চারজনের নামটা একটু দেখান।
ম্যাম আমাদের ওই চারজন মানে ওই প্রোডাক্টের আমরা সেই ইনস্ট্রাকশনটা কিন্তু এখানে অ্যাকুরেট করে আর কি ম্যাম এখানে রাখছি যে যে প্রোডাক্টগুলোর সঙ্গে এটা আমাদের আইটেমগুলোর সাথে একসাথে কাউন্ট করা আছে আর কি।
না শোনেন, আপনি এটা বুঝান না, এটা মান কি বুঝাচ্ছেন?
মানে এটা হচ্ছে আমাদের প্যাকেজ প্রোগ্রামের সঙ্গে আর কি, মানে দশটা প্রোডাক্ট যে আমরা গিফটে মানে প্রেজেন্টেশন করছি সেই প্রোডাক্টগুলোর আর কি কমপ্লিট, জি সেই কমপ্লিট প্রোডাক্টের যে ইনস্ট্রাকশনগুলো আমরা কি কি দিচ্ছি এবং কি আইটেমগুলো আছে এবং কোন প্যাকেজটার কত মূল্য সেটা আর কি আমাদের এখানে নির্ধারণ করা আর কি। সেটা আমরা দুইটা আমরা হ্যান্ডবিলটা একসাথে করে দিচ্ছি আর কি ম্যাম।
হ্যাঁ এটা শোনেন আমি বলি, বড় ফিল্টার ছাব্বিশশো, এটা বিশ হাজার আটশো হয় টোটাল। কত টাকায় দিচ্ছেন এটা?
জি ম্যাম, জি সেটা সেটা আমরা দিচ্ছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ওভেন সহ একসঙ্গে আর কি, এই বিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট একসাথে করে আর কি।
কোথায় এখানে? ওভেনের দাম কত?
জি ম্যাম, ওভেন যেটা সেটা হচ্ছে আমাদের চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা আমাদের, মানে যেটা অনলাইন গুগল প্রাইস, মানে এটাই যে সাথে আমরা আমরা বিশ হাজার আটশো পঞ্চাশ টাকার এখানে আবার প্রোডাক্ট, হ্যাঁ আমরা এখানে কিছু ডিসকাউন্ট
তো ওভেন আপনি চৌত্রিশ হাজার নিচ্ছেন, মানে আটশো টাকা আপনি ফ্রি ডিসকাউন্ট দিচ্ছেন। তাহলে আপনি সেটা আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, এটা না লিখে এত ঘুরায় পেঁচায় এভাবে লিখছেন কেন?
সেটা ম্যাম আমরা এখানে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মিথ্যা বিজ্ঞাপন, এটা মিথ্যা বিজ্ঞাপন।
জি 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 মানে আমরা সেটা কিন্তু আবার এখানে দিয়ে দিচ্ছি। জি জি স্যার বলেন।
মিথ্যা বিজ্ঞাপনের অপরাধ হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে এটা দণ্ডনীয় অপরাধ। এরকম বিজ্ঞাপন দেয়া যাবে না।
জি জি স্যার, স্যার স্যার আচ্ছা ওকে স্যার, sir sir sorry sir, এটা
এটা বারবার আমরা এসে বলছি, এভাবে বিজ্ঞাপন দিয়ে কাস্টমারদের বিভ্রান্ত করা যাবে না, কাস্টমারদের প্রতারণা করা যাবে না।
সরি স্যার, এটা জি স্যার, ওকে
আপনি নিম্নমানের প্রোডাক্ট দিয়ে এরকম চোদ্দ হাজার টাকার জিনিস চৌত্রিশ হাজার টাকা বিক্রি করছেন, বিশ হাজার টাকা আটশো টাকা দিচ্ছেন, সেটা স্পষ্ট করে বলে দেন যে এখানে আসে চৌত্রিশ হাজার আটশো, আমি আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটা স্পষ্ট করে লিখে দিবেন।
স্যার, জি স্যার, জি স্যার, এটা আমি স্যার এটা আমরা বলে দিচ্ছি, আমরা সেটা বলে দিচ্ছি স্যার।
না, আপনি এভাবে এভাবে দিয়ে কাস্টমারদের বিভ্রান্ত করা যাবে না,
জি ওকে স্যার, জি জি স্যার, ঠিক আছে স্যার, এটা আর মানে এটা আর করবো না স্যার।
এরকম কোনো বিজ্ঞাপন আর দেখা যাবে না, ঠিক আছে?
না স্যার, জি স্যার, জি
আজকে সতর্ক করা হলো। আমাদের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই মেলা প্রাঙ্গণে অফিস রয়েছে, যদি কোনো কাস্টমার এরকম অভিযোগ কর আসে আমরা সর্বোচ্চ আইনত ব্যবস্থা নেব, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আচ্ছা শোনেন, এখানে কি সব পণ্য একশো বিশ টাকা?
সব পণ্য বলতে ব্যাগ বাদে সবই।
তাহলে এটা কেন যে কোনো পণ্য একশো বিশ টাকা লিখলেন?
এটা তো আমাদের স্টিলের সামনে লেখা, তার জন্য এই জায়গায় স্টিল, এই কারণে স্টিল সোজা লাগাইছি।
কোথায় স্টিলের সামনে লেখা আছে? তাহলে এখানে স্টিল লিখে দেন।
হ্যাঁ।
আপনি যে কোনো পণ্য একশো বিশ টাকা দিয়ে কাস্টমাররা আসবে যখন নিবে, তারপর আপনারা বলবেন এটার দাম বেশি, সেটা করা যাবে না তো। আপনি স্পেসিফিক ভাবে বলে দেন যে এই স্টিলের পণ্যে একশো বিশ টাকা। শুধু স্টিল আইটেমের পণ্য হলে শুধু স্টিল আইটেম লেখেন, যদি অ্যালুমিনিয়াম হয় শুধু অ্যালুমিনিয়াম লেখেন। আপনি একশো বিশ টাকা দিয়ে তো সবাই আসছে এখানে, এসে তারপর আপনারা ইয়ে করছেন, এই মেলা প্রাঙ্গণ একটা ঝামেলা তৈরি হয়ে যায়। আপনার যেটা পণ্যে একশো বিশ টাকা শুধু সেটা আপনি লিখেন, বুঝতে পেরেছেন? ওই যে ভিতরেও আছে, যেটা ওখানে লিখে লিখে দেন যে এই পণ্যের দাম একশো বিশ টাকা,
যে কোনো বলা যাবে না বাবা।
যে কোনো বলা যাবে না। এইটার দাম কত?
আসসালামু আলাইকুম।
এগুলোর দাম কত? দাম কত?
ওগুলো আমরা বিশ হাজার একুশ হাজার বিক্রি করি, এটা বার্গেনিং প্রাইস তো, আপনি আমাদের ফিক্সড আর কি বিশ হাজার বাইশ হাজার এভাবে।
কোম্পানি থেকে রেট দেয়নি?
জি জি।
এগুলো তো কোম্পানি থেকে রেট দেওয়া, বার্গেনিং না তো, কোম্পানি থেকে রেট দেওয়া থাকে।
না মানে এটা এক রেটে তো দোকান না আমাদের, মানে আমরা ওই যে বিশ হাজার একুশ হাজার চাই, লাস্ট বিশ হাজার টাকা বিক্রি করি।
আর এটার সাথে অফার কি কি? এরকম অফারের আপনাদের অফার না প্যাকেজ কি হিসেবে এবার বিক্রি করছেন?
প্যাকেজ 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 যদি এটার সাথে কেউ প্যাকেজ নেয় তখন এটার দাম আট হাজার টাকা, ওনা বলে দিতে আট হাজার বাড়তি, এর বিনিময়ে আপনি এটার সাথে পাঁচটা আইটেম টোটাল মিলে আর কি আঠাশ হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
প্যাকেজ কোনটা কোনটা
হ্যাঁ, আর যদি সিঙ্গেল এটা যদি নেন বিশ টাকা, বিশ হাজার টাকা, মানে পাঁচটা আইটেম মিলে আঠাশ হাজার।
প্যাকেজ কি কি প্যাকেজে কি থাকে? প্যাকেজে কি কি থাকে? তো প্যাকেজে এটা দিচ্ছেন কি দাম বাড়ায় দিচ্ছেন?
না না, হ্যাঁ বলেই দিই আমরা যে এটার দাম যদি সিঙ্গেল এটা নেন বিশ হাজার টাকা, আর যদি পাঁচটা আইটেম সহ নেন, পাঁচটা সহ নিলে ইন্ডিভিজুয়াল কিনতে লাগবে বত্রিশ হাজার টাকা, প্যাকেজে পাচ্ছেন আপনি আঠাশ হাজার পাঁচশো টাকা প্যাকেজ মিলে।
হুম,
জি
এই কোকারি যে সব কোম্পানি থেকে সবগুলোর যে কোনো, যেমন হচ্ছে কিয়াম ব্র্যান্ড, কিয়াম ব্র্যান্ড কিন্তু ওখান থেকেই দাম দেয়া আছে, যে প্রতিটা ব্র্যান্ডের কিন্তু কোম্পানি থেকে দাম দেয়া থাকে যে এই এই সাইজের এটার এত দাম।
জি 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 ম্যাডাম, জি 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 জি
তো আপনারা সেই দাম থেকে যদি প্যাকেজ দেন সেটা সুনির্দিষ্ট দাম লেখা থাকবে, সেই দামের সাথে যে আপনি যদি দশটা আইটেম নেন তাহলে এত কম রাখা হবে, এটা সুনির্দিষ্ট করে দিতে হবে।
জি জি ম্যাম, জি ম্যাডাম।
আপনি তো বলতেই পারছেন না যে কোনটার সাথে কোনটা।
না এটা তো আমরা অ্যাভেলেবল তো আমাদের প্যাকেজটা না, আমরা যদি এটা সিঙ্গেল বিক্রি করি আমরা সবই সিঙ্গেল বিক্রি করি, যদি কেউ প্যাকেজ নিতে চায় তখন বলুন।
শোনেন, আমরা এখানে আসছি, আমাদের বক্তব্য হচ্ছে যে এটা অল্প সময়ের জন্য এই মেলাটা এক মাসের মেলা, দর্শনার্থীরা আসবে। আপনাদের এখানে প্রতিবারই যেটা অভিযোগ যে এই একটি কিনলে দশটি ফ্রি বা প্যাকেজ নাম করে নিম্নমানের পণ্য দিচ্ছেন, নিম্নমানের নিম্নমানের পণ্যগুলো একটা প্যাকেজ আকারে দিয়ে ভোক্তাদের প্রতারিত করছেন। এখান থেকে বের হয়ে গেলে বা এই একটা মাস গেলে আপনাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে একটা বড় অ্যামাউন্টের টাকা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতারিত হচ্ছে, এটা যেন না হয়, এই বিষয়টা সচেতন করা আমরা শুরু থেকেই আমরা সচেতন করছি, এরকম যেন কোনো অভিযোগ না আসে। অভিযোগ তো দূরে থাক, যেন কোনো ভোগ মানে ভোক্তা এসে যেন প্রতারিত না হয় এরকম।
ইনশাল্লাহ, যাতে কোনো অভিযোগ যাতে না আপনারা না পান,
আপনারা ভালোভাবে ব্যবসা করেন, এখানে অল্প সময়ের জন্য আসছেন, ব্যবসা ভালো হোক, কোনো সমস্যা নেই, কিন্তু ভোক্তাদের প্রতারণা করা যাবে না।
ইনশাল্লাহ কোনো অভিযোগ পাবেন না। আমাদের সব ব্র্যান্ডের মালামাল, কিয়াম ভালো, সব আমাদের মালামালগুলো নন স্টিকগুলো ভালো, সব লুজমালগুলো ভালো,
এইটাই তো আমি বলছি যে আপনাদের তো কোম্পানি থেকে কিয়াম ব্র্যান্ড, তারপরে এই যে এই যে মিয়াকো, এগুলো তো সব দাম দেয়া থাকে, এটা কিন্তু দাম নির্ধারণ করা রয়েছে, তো এটা থেকে অতিরিক্ত নেওয়া যাবে না।
এগুলো সব ব্র্যান্ডের মালামাল। জি ম্যাম, হ্যাঁ এগুলো সব ব্র্যান্ডের মালামাল। আমাদের কোনো নর্মাল কোনো মাল বিক্রি করি না এবং আমাদের।
মিয়াকো শোরুম আপনাদের এই যে দশটা আইটেম সহ যে ছিল, হুম, উঠাই দিচ্ছেন? তাহলে ওই যে ওই ওয়াশিং মেশিনের দাম কত? কোথায় ওয়াশ? ছাব্বিশ হাজার পাঁচশো। ওই কোম্পানি থেকে রেট দেওয়ার কথা যে, দেখি দেখান ম্যানেজার। শোনেন, আমরা গতদিনও এসে দেখেছি যে আপনারা প্যাকেজের নাম করে প্রোডাক্টের দাম বাড়িয়ে সাথে একটা একটার সাথে দশটি পণ্য দিয়ে যে কাস্টমারদেরকে বুঝাচ্ছেন, এগুলো করা যাবে না, বুঝতে পেরেছেন? একটার সাথে দশটা ফ্রি বা প্যাকেজ, এই শব্দগুলো, এইগুলো দিয়ে যে নিম্নমানের পণ্য দিচ্ছেন কাস্টমারদের, এটা করা যাবে না। আমরা আপনাদের আগেও এসেছি, আবারও বলছি যে আপনারা সঠিক পণ্য দেন, ঠিক আছে, যেটা মূল্য সেটা। আর এই যে যেগুলো আপনারা কোকারিজ বিক্রি করেছেন, এই মিয়াকোর করছেন, তারপর হচ্ছে কিয়ামের, এগুলো কিন্তু কোম্পানি থেকে একটা মূল্য দেয়া আছে, ঠিক আছে, সেই মূল্যই রাখবেন। যদি আপনাদের অফার দেওয়ার প্রয়োজন হয় সেটা আপনি সুনির্দিষ্ট করে লিখে যেটার মূল্য এত, এখান থেকে যদি দশটা নেন এখান থেকে এত পার্সেন্ট ডিসকাউন্ট বা যেটা আপনি সেটা কাস্টমারদের ভালোভাবে বুঝিয়ে দিবেন, বুঝতে পারছেন? আপনারা ব্যবসা ভালোভাবে করেন সেটা সমস্যা নেই, কিন্তু কাস্টমারদের কাস্টমারদের কোনোভাবে প্রতারণা করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের মেলায় অফিস আছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, যদি কোনো অভিযোগ আসে আমরা আইনত সর্বোচ্চ ব্যবস্থা নেব, ঠিক আছে?